তুমি লোক একটা ভেবে ফেলে আমি ফার্মিং করব, 5 লাখ টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ
সেটা ছাগল কিনলে 5 লাখ টাকা ফুরিয়ে গেল, হয়তো 50,000 টাকা পেছনে আছে, ওই খাওয়াতে 50,000 টাকা তো আর সারা বছর খাওয়াতে পারবে না, 2 বছর।
হ্যাঁ। তাহলে আপনি কি বলতে চাইছেন যদি কারো কাছে 5 লাখ টাকা তাহলে 2.5 লাখের ফার্ম করে?
2.5 লাখের ফার্ম করুন, 5 লাখ 2.5 লাখ ব্যাকআপ রাখুন,
আমি যদি বিপদে পড়ি বা খাবার দাবার যাতে 2 বছর আমিও চলতে পারি আর ছাগলকেও চালাতে পারি,
টানতে হবে। এবার পুরো টাকাটা লোক ফার্মিং আর ছাগলের পেছনে শেষ হয়ে যায়।
এই জন্যই লোক গিয়ে লাস্টে ভরাডুবি খেয়ে যায়।
ভরা দিবে, এই ইনকাম নেই, খাওয়াতে পারছে না, মরে যাচ্ছে, ট্রিটমেন্ট করতে পারছে না, 1 বছর পর থেকেই বন্ধ হয়ে যাচ্ছে।
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার পিছনে একটু দেখুন তো, চিনতে পারছেন প্রপার্টিটা? আমি কিন্তু রয়েছি বর্তমানে হুগলি জেলার আমতাতে ছাগলের খামারে। আজকের আমি আপনাদেরকে দেখাবো এই ফার্মের যে ম্যানেজমেন্ট রয়েছে, এই ফার্মের যে খাবার দাবারগুলো রয়েছে, এই ফার্মের যে সফলতা রয়েছে, এই সফলতার পিছনেই একটা হাত রয়েছে। সব থেকে বড় যার হাত রয়েছে সেটা হলো খাবার দাবার। খাবার দাবার ঠিক থাকে যদি, ম্যানেজমেন্ট ঠিক থাকে, তাহলে কিন্তু এই যে ফার্ম রয়েছে এরকম ফার্ম কিন্তু আপনিও তৈরি করতে পারবেন ধীরে ধীরে। হ্যাঁ, এই যে প্রপার্টিগুলো দেখছেন আপনি, এই যে এত বড় জায়গায় এই যে পুকুরের পাড়টা রয়েছে, পুকুরের পাড়ে পুরো ঘরগুলো রয়েছে, এগুলো কিন্তু একদিনে তৈরি হয়নি, এগুলো কিন্তু ধীরে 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 করে তৈরি হয়েছে। যেখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় ফার্ম কিন্তু আমি নিজে ভিডিও তৈরি করেছি, ফার্মগুলো কোনো কারণবশত হয়তো বা বন্ধ হয়ে গেছে বা চালাতে পারছে না, চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। কিন্তু এই ফার্মে এসে প্রতিনিয়ত যেটা আমি দেখে থাকি সেটা হলো যখনই আসি তখনই কিন্তু এই ফার্মের প্রপার্টির সংখ্যা বেড়ে যায়। আজকের একটা ঘর হলো, আগামী 1 বছর পরে যখন আসবো দেখবো 3টে ঘর হয়ে গেছে। আগামীতে কি হবে সেটা যদি বাদও দিই, আমি গতবার যখন এসেছিলাম গত 1 বছর আগে, তখন কিন্তু এখানে এতগুলো ঘর ছিল না, ঘর কিন্তু কম ছিল, আরো বেড়েছে। এই যে পুকুরের পাড়ে যেসব শেডগুলো রয়েছে এগুলো কিন্তু একদম পাকা ছিল না, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে পাকা হয়ে গেছে। এটা কিন্তু এমনি এমনি করছে না। এখান থেকে যদি প্রফিট না আসে, এখান থেকে যদি সে একটা ছাগলের ফার্ম থেকে সে যদি ঠিকঠাক ভাবে ইনকাম না পায়, তাহলে কিন্তু এতগুলো কিন্তু বাড়াতে পারে না। সেগুলোই আপনাদের সম্পূর্ণ দেখাবো কি করে এখানে খাবার ম্যানেজমেন্ট হচ্ছে বা খাবার দাবার কি করে হচ্ছে, কি করে ধীরে ধীরে করে এখানে দাদা এগিয়েছেন। আর একটা জিনিস আপনাদেরকে বলবো, খিচুড়ি খাইয়ে ছাগল পালনের ভিডিও তো আপনারা অনেকেই দেখেছেন। আজকের আমি আপনাদেরকে সেই খিচুড়িই দেখাবো এবং সাথে আরো এক্সট্রা কিছু মশলা দেখাবো যার জন্য এই ফার্মটার এত গ্রোথ।
না নেড়ে ওগুলো খাবারগুলো যেগুলো ভেজে না আছে মিক্সিং কর।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, এখানে কি করছেন আপনি? খিচুড়ি রান্না করেছেন?
এগুলোই আমাদের যে এটা মিক্সিং একটা খাবার, যেটা খিচুড়িও বলতে পারেন।
হ্যাঁ,
আর আমরা ওই মিক্স মানে এর মধ্যে দেখুন আপনি ভালোভাবে সবজি, বিভিন্ন রকম সবজি আছে, আলু আছে, এই যে সিজনে যেরকম এক্সট্রা সবজি মার্কেট থেকে আমরা পাই কম দামে, সেগুলোকে এর সাথে গম আছে, যব আছে, চাল আছে, দিয়ে সিদ্ধ করা হয়।
আচ্ছা,
তারপরে ছোলা, ভুট্টা যে মক্কা হয়, এইগুলোকে আমরা যতটা পারি ভিজিয়ে এর সাথে মিক্সিং করে ওটাকে একটা দানা ফিট রেডি করি।
হ্যাঁ, আচ্ছা
এটাই দানা ফিট মেন।
আচ্ছা, এইটাই দানা ফিড, এটা কি ছাগলের জন্য তৈরি করছে?
হ্যাঁ, ছাগলের জন্য তৈরি। আমরা খিচুড়ি নয়, মানে আমরা খিচুড়ির প্রশ্নে এটাকে সিদ্ধ করি, খাবারটা ডাইজেস্টিং ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে খিচুড়ি খাইয়ে খাইয়ে এরকম ব্যাপার নয়, যে কোনো খাবারকে একটু সিদ্ধ করলে তার ডাইজেস্টিংটা ভালো হয়, তার গুণাগুণ অনেকটা বাড়ে।
আচ্ছা আচ্ছা,
এটা 30% আছে, এখনো 70% মিক্স হয়ে এটা ঠিক এই পরিমাণ হবে।
এই পুরোটা ভরে যাবে না?
হ্যাঁ, ম্যাক্সিমাম।
আচ্ছা, এর সাথে আর কি কি মিক্সড করবেন?
ছোলা, মক্কা সেগুলো ভিজানো আছে, খোল আছে, ভিজিয়ে রেখেছি, সেগুলোকে ভিজিয়ে রাখলে সেগুলো আরো কোয়ালিটি তৈরি হবে।
আচ্ছা, ও সেগুলো আবার ভিজিয়ে রেখেছেন? আচ্ছা, হ্যাঁ,
তারপর বিভিন্ন ভুসি আছে,
এগুলোকে আপনি ব্রিডার বা মা ছাগল বাচ্চা সবাইকে?
সকলের জন্য, সকলের জন্য
আচ্ছা, মিনারেল মিক্সার কি এর সাথেই দিয়ে দেন?
এর সাথেই দিয়ে দিই। এই তো মিনারেল মিক্সচার আপনার পাশে দেখুন,
কি চিকিৎসা ব্যবস্থা কি নিজেই করেন?
নিজেই করি। মানে প্র্যাকটিস অ্যাকচুয়ালি এই বয়সে আমরা ডাক্তার হতে পারবো না, আমরা ডাক্তারি যেহেতু পড়িনি, আমরা এখন ডাক্তার, কিন্তু আমরা প্র্যাকটিস করতে করতে অনেক যেভাবে অভিজ্ঞতা অর্জন করেছি সেইভাবে মোটামুটি বললাম দুটো ছাগলের পা ভেঙে ঝুলছিল, সেটা জুড়েছি, সে বিক্রি হয়ে গেছে, একটা এখনো আছে, নিজে সার্জারি করি।
আচ্ছা, মানে সার্জারি আপনিই করেন? আচ্ছা, এইখানে কি সব মা ছাগলগুলো
হ্যাঁ, এগুলো বাচ্চা হবে একদম কাছাকাছি, 4 মাস, 3.5 মাস, 4 মাস যখন হয়, এটা 4 মাসের উপরে হয়ে গেছে।
মানে কাছাকাছি চলে এসেছে? কটা এখন মা ছাগল রয়েছে আপনার? 5-7 দিনে বাচ্চা দেবে।
মা ছাগল রয়েছে এখানে 25টা।
এইটা কি জিনিস দাদা?
এটা বিটেল, ওরও বাচ্চা হবে।
বিটেল, কিন্তু এটার দুধ কতটুকু হয়
হ্যাঁ হ্যাঁ, এ এখনো দুধ হয়নি, বাচ্চা হলে দুধ হবে।
দাদা? এইটার ক কিলো ওজন আছে?
এটাও 100 কিলো ওয়েট আছে, 100 কিলো।
100 কিলো।
এটা
আচ্ছা, এটার বয়স কতদিন হলো?
6 দাঁত হয়েছে, 6 দাঁত, মানে এরপরে 8 দাঁত হবে, আরো গ্রোথ হবে।
6 দাঁত। আচ্ছা,
আমি তো
আরো গ্রোথ হবে। আপনার ধারণা কতটুকু হতে পারে?
হ্যাঁ 150 কিলো ওভার হবে, 150 কিলো ওভার হবে।
150 কিলো। আর হাইট কতটা রয়েছে?
আপনি হাইট দেখে নিন, লম্বায় 6-7 ফুট হবে,
এই যে দেখুন বন্ধুরা, কতটা হাইট রয়েছে ছাগলটা, দেখার মতো একটা ছাগল।
হাই উঠে যাচ্ছে।
হ্যাঁ, চালে উঠে যাচ্ছে, ওই সাইডে চলে যাবে না তো? এখন আসবে না, আসবে
আসবে আসবে। এবার দেখুন, হয় দেখুন এর কোয়ালিটি।
বাইরে বেরোবে না তো?
না হাম হ্যাঁ তো
সত্যি অসাধারণ কোয়ালিটি।
এটা ক দাঁত? পুরো 8 দাঁত হয়ে গেছে?
ছ দাঁত, ছ দাঁত।
6 দাঁত, 8 দাঁত হয়নি এখনো?
না, এখনো বাকি আছে। এ গ্রোথ এখন অনেক। Hyderabadi quality, heavy pink skin, এর যে বাচ্চা হয় মারাত্মক বাচ্চা এর বিটে।
হ্যাঁ, তার মানে এই এই বাচ্চা, এই ছাগলটার এখনো, এই ব্রিডারটার মাত্র 6 দাঁত, তার মানে আরো 2 দাঁত।
হ্যাঁ,
তার মানে এখন যদি 100 কিলো থাকে সেটা হয়তো বা 120-25 কিলো হতে পারে।
150 কিলো ওভার হবে 8 দাঁতের পরেও আমাদের ছাগল গ্রোথ করে।
বন্ধুরা, এই ছাগলটার সিনাটা একটু দেখুন, মানে কি বলবো, প্রায় 1.5 ফুটের কাছাকাছি সিনা রয়েছে ছাগলটার। দাদা, এইটার ওজন কতটুকু রয়েছে?
এটা ওই 97-98 কিলো এটা, বাট এটা খাসি, এটা খাসি রাখা আছে।
এটা খাসি? আচ্ছা, এটা কি কোরবানির জন্য?
আর সে সেখান থেকে ঝাঁপাচ্ছে।
আচ্ছা চলুন। আচ্ছা, ও ওই সাইড দিয়ে ঝাঁপাচ্ছে না? এই যে দেখুন বন্ধুরা, মানে এর শান্তি নেই, এর সুস্থ নেই, কিন্তু ঘরের ভিতরে হচ্ছে তো কি হয়েছে, সুস্থ নেই। ওই সাইড দিয়ে ওর বন্ধু এ সাইডে রয়েছে, একে মোলাকাত করছে দেখুন। চলুন।
আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, ফার্মিং যে আপনি বলছেন ওই কোয়ালিটি, আপনি ছাগলের গ্রোথ দেখতে পাবেন।
হ্যাঁ
এই শীতকালে খালি আমরা চান করাই না, শীতকালটা একটু সময়টা মাসে একবার করে চান করা সব ছাগল,
হ্যাঁ, এছাড়া স্নান করিয়ে দেন। তাহলে এই ঘরে একটা করে শাওয়ার লাগিয়ে দিতে পারেন তো।
না এখানে নোংরা হয়ে যাবে।
আচ্ছা,
তো এই যে আপনি বলছেন কোয়ালিটি দেখুন, একটা ছাগলের গ্রোথ, এর এই গদ্দানে আপনি ছাগল দেখছেন, গদ্দানে হাত দিন, যে একবারে এক হাতে ধরা যাবে না,
এই যে দেখুন বন্ধুরা, আপনি দু হাত দিয়ে ধরতে পারবেন না, আপনার হাত যত বড়ই হোক না কেন দু হাত দিয়ে আপনি এই গর্দানটা ধরতে পারবেন না।
এক হাতে ধরা যাবে না, কত গদ্দানা না, এইরকম একটা বিডার, বারবারই বিডার কিরম হয় দেখুন,
এইটা হলো অরিজিনাল বারবারি ব্রিডার।
বারবারই বিডার
ব্রিডার করলে এরকম করতে হবে।
অ্যাগ্রেসিভ এবং গ্রোথ দেখুন খালি ছাগলের।
হ্যাঁ, এটা আপনার ফার্মের বাচ্চা?
হ্যাঁ, বারবারই মিক্স বারবারই, বাট এর খালি গ্রোথ দেখুন।
আচ্ছা, কিসের সাথে মিক্স হয়েছে?
এটা একটা বারবারির সাথে কানটা রকেট ছিল না, বাট আপনি মিক্সিং হয়েছে বলে খালি গ্রোথ দেখুন, যেন বাঘ মানে টাইগার বাচ্চা।
আচ্ছা, কত কিলো ওয়েট আছে এটা?
এটা ওই হয়ে যাবে 45 কিলো মতো।
বন্ধুরা, ফার্মে 600 ছাগল রয়েছে, 600 প্লাস, তার ভিতরে মাত্র 6টা ছাগল অসুস্থ। তাও অসুস্থ তেমন কোনো মারাত্মক অসুস্থ না, এর একটু একটু ফোড়া হয়েছিল এটার।
কারো ঘা হয়েছিল, এটা ফোঁড়া হয়েছিল, ফাটিয়েছিল, ও আলাদা রেখেছি, ওটা পায়খানা হচ্ছে। বাকিগুলো মোটামুটি দেখুন সব ঠিক হয়ে গেছে।
আচ্ছা, এদেরকে তো সকালবেলা আপনি কাঁচা ঘাস দিচ্ছেন দাদা?
কাঁচা না, এর মধ্যে কাঁচা ঘাস আছে, আপনি দেখতে পাবেন, গাওয়ার ভুসা আছে পাশে, যার যেটা প্রয়োজন সে সেটা খাবে।
আচ্ছা, গাবার ভুষাও রয়েছে।
হ্যাঁ,
মানে এইখানে কোন ধরনের ছাগলগুলো এগুলো? এই ছাগলগুলো কোন কোয়ালিটির ছাগল?
এগুলো সোজাত আছে, বিটেল আছে।
না না, এটা যেরকম আপনি ফিমেল ছাগল বা আপনি ব্রিডার, মানে কোন বয়সের ফিমেল এটা?
হ্যাঁ, এটা ফিমেল, ফিমেল এগুলো সব। এটা আদান্ত, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, আদান ফিমেল গুলো সব এইখানে রয়েছে।
35 কিলো, 40 কিলো, 30 কিলো।
আচ্ছা, 35 কিলো 40 কিলো ফিমেল গুলো সব এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদেরকে গাবার ভুসা দেওয়া হয়েছে, আর নিচে কি দেওয়া হয়েছে এগুলো?
গাওয়ার ভুসা এটা
ওর নিচে নিচে দানাদার দেখতে পাচ্ছি মনে হয় না, ওর সাথেই রয়েছে না?
না, ওর সাথেই ওই ও থাকে, এটা ওই ফাটা থাকে।
আচ্ছা, তাহলে আপনার এই যে ছাগল,
গাওয়ার ভুসা আপনি খাচ্ছেন, দেখুন কিভাবে খাচ্ছে, মারামারি করে খাচ্ছে,
হ্যাঁ যেটা ওদের খাবার সেটা তো ওরা খাবেই, কারণ ভালো খেলে পরে ছাগল সুস্থ থাকবেই।
থাকবেই।
এটা হচ্ছে আসল মূল মন্ত্র। ছাগলের যেটা খাবার সেটা আপনাকে যদি দিতে পারেন তাহলে কিন্তু ছাগলের কোনো সমস্যা হবে না।
ছাগলের কোয়ালিটি দেখুন।
রাজস্থানে কিন্তু কি আপনি অসুস্থ ছাগল পাবেন না।
না, আপনি এই একটা ছাগল প্রায় 40 কিলো ওয়েট হয়ে যাবে। এ দেখুন দু দাঁত করেছে, 40 কিলো ওয়েট হয়ে যাবে, দু দাঁত করেছে, দু দাঁত করেছে।
মাত্র দু দাঁত করেছে, 40 কিলো ওয়েট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, এই যে,
বিটেল সোজাত ম্যাক্সিমাম এর মধ্যে সোজাত আছে, বিটেল আছে, সিরোহি আছে, যেমন একটা সিরোহি বাচ্চা।
আচ্ছা এই যে শিরোহির বাচ্চা না, এটা এখানে রাখা রয়েছে, এদের সাথে মিশে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এই যে, আচ্ছা এই খাবার দাবার হয়ে যাবে, তারপরে এরা এখানেই শুয়ে থাকবে।
বারবারই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঘুরবে ফিরবে।
আচ্ছা এই যে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে ব্রিডার গুলো।
বিডার
আচ্ছা দাদা, কোন লেভেলের ব্রিডার এগুলো?
এগুলো ওই আদান্ত দু দাঁত, তো এর মধ্যে বিটেল আছে, সোজাত আছে, বারবারিও আছে, দু একটা আপনি ওই ক্রস বিটও পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ক্রস ব্রিডও রয়েছে এর ভিতরে।
হ্যাঁ, মানে দুটো একটা ইয়ে, মানে এখানে একটা দেখুন এটা।
আচ্ছা ছোট ছোট দুই একটা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে তো আমি পুরো ফার্মটা ঘুরিয়ে দেখাবোই, আরো অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, অনেক ভিডিওতে দেখিয়েছি।
এগুলো হচ্ছে পরে তৈরি হচ্ছে, পরে পরে নেক্সট জেনারেশনের জন্য তৈরি হচ্ছে।
হ্যাঁ দাদা বলুন। এই ব্রিডার গুলো, আচ্ছা এই ব্রিডার গুলো বন্ধুরা নেক্সট জেনারেশন জন্য তৈরি হচ্ছে, যে আগামী দিনে যেসব ব্রিডার গুলো হবে সেই জন্য তৈরি হচ্ছে এটা।
এখন ওই শীতের জন্য ঘাসের অভাব একটু আছে, কারণ ওই কুয়াশাতে এত কুয়াশা ঘাস জন্মাচ্ছে না, তো এই সময়টা আমরা একটু প্রবলেমে পড়ি।
হ্যাঁ
তো ওই কলা পাতা, গাছের পাতা খাইয়ে এর সাথে এত না ক্যালসিয়াম ও ভালো, খুব ভালো, যে কোনো সবুজ পাতা।
আচ্ছা, কলা পাতা খাওয়ালে সমস্যা হয় না? হ্যাঁ আচ্ছা
ছাগল হচ্ছে তৃণভোজী, এদেরকে শুধু ঘাস পাতা খাইয়ে আপনি রাখতে পারেন। তবু আমরা কি করি, একটু বডি ওয়েট আনার জন্য একটু দানা দিলাম, একটু মিনারেল মিক্সচার দিলাম, যাতে প্রোটিন ভিটামিনের ঘাটতিটা পূরণ হয়।
হ্যাঁ
এইভাবে ফার্মিং করে আসছি, সফলতা আসছে।
বন্ধুরা, এটা কিন্তু পুকুরের পার, আর পুকুরের চারপাশে রয়েছে শেড, মাঝখানে রয়েছে পুকুর 20 বিঘার মতো জায়গায়, আর ওই রয়েছে শেড, আর এই রয়েছে দাদা। যেহেতু আপনি বিটেল নিয়ে কাজ করছেন, বড় ব্রিড নিয়ে কাজ করছেন, এই বড় ব্রিডের বর্তমানের অভিজ্ঞতা কি আপনার বড় ব্রিড নিয়ে কাজ করার?
অভিজ্ঞতা বলতে ফার্মিং লাইনে আপনি যদি সফলতা চান তাহলে আপনি বড় বিট ছাড়া আপনি সফলতা পাবেন না। মানে দেশি ছাগল আপনার 20 কিলো 25 কিলো হবে 2 বছরে, বিটেল সেখানে 100 কিলো হচ্ছে।
হ্যাঁ হুম আচ্ছা,
তো আপনি অ্যাভারেজটা বুঝে যাচ্ছেন। আর আমরা যে আমাদের এই পশ্চিমবাংলায় যে ব্ল্যাক বেঙ্গলি সব দোকানে চলে এরকম তো নয়,
অনেকে বলছে বড় ব্রিডের মার্কেট নেই, বেচার লোক আমি পাই না।
সব মটনের দোকানে বড় বিটই খাচ্ছে।
সেটা তো আপনাদের কলকাতার এদিকে খাচ্ছে, আমাদের ওদিকে খাচ্ছে না।
আর তুমি লোক একটা ভেবে ফেলে আমি ফার্মিং করব, 5 লাখ টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ
সেটা ছাগল কিনলে 5 লাখ টাকা ফুরিয়ে গেল, হয়তো 50,000 টাকা পেছনে আছে, ওই খাওয়াতে 50,000 টাকা তো আর সারা বছর খাওয়াতে পারবে না, 2 বছর।
হ্যাঁ, তাহলে আপনি কি বলতে চাইছেন যদি কারো কাছে 5 লাখ টাকা তাহলে 2.5 লাখের ফার্ম করে?
2.5 লাখের ফার্ম করুন, 5 লাখ 2.5 লাখ ব্যাকআপ রাখুন,
আমি যদি বিপদে পড়ি বা খাবার দাবার যাতে 2 বছর আমিও চলতে পারি আর ছাগলকেও চালাতে পারি,
টানতে হবে। এবার পুরো টাকাটা লোক ফার্মিং আর ছাগলের পেছনেই শেষ হয়ে যায়।
এই জন্যই লোক গিয়ে লাস্টে ভরাডুবি খেয়ে যায়।
ভরা দিবে, এই ইনকাম নেই, খাওয়াতে পারছে না, মরে যাচ্ছে, ট্রিটমেন্ট করতে পারছে না, 1 বছর পর থেকেই বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আশা করবো অবশ্যই একটি লাইক করে যাবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যে এই দাদা যে ফার্মটা তৈরি করেছেন কত সুন্দরভাবে করেছেন, একটা সঠিক ম্যানেজমেন্ট থাকলে পরে কত সুন্দরভাবে একটা ফার্ম তৈরি করা যায়। এই ফার্মটা তার একটা জলজ্যান্ত উদাহরণ যে একটা সঠিক উদ্যোগ থাকলে পরে, একটা সঠিক ম্যানেজমেন্ট থাকলে পরে কত সুন্দরভাবে একটা ফার্ম তৈরি করা যায় এবং সেখান থেকে অনেক সহজভাবে সফলতা অর্জন করা যায়। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।